কি সুন্দর লাগছে দেখো,
খুব সুন্দর।
20 কেজি, 25 কেজি, 25 কেজি কাঁঠাল।
ওইটা কতটা আছে?
দেখো কিভাবে আমার হাতে ধরিয়ে দিল।
কাশি হলে ভালো।
তো বন্ধুরা সবাই চলে এসো, এ দেখো কাঁঠাল নিতে এসেছি দিদিভাইয়ের বাড়িতে। তো পেকে গেছে, কিন্তু কেউ দেরি করবে না, ঠিক আছে? এ বাবা ধরো। হ্যাঁ, তো বন্ধুরা সবাই চলে, ভাই বলছে যা দেবে দিয়ে যাও। তো আমি তোমার দাদাভাইকে বলছি কি 10 টাকা দাও, গাছের কাঁঠাল তো। তো আজকে উল্টো রথ, তো ভাবছি সবাইকে কাঁঠাল খাওয়াবো, তাড়াতাড়ি চলে এসো।
কত কি দামটা তো আমি জানি না। পরে তুমি কাঁঠাল নিয়ে ছুটছো নাকি?
হ্যাঁ, তুমি তো আর নিলে না, এসো। হাতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। বাড়িতেও আসলাম, বাড়ি এসে স্নান করা হয়ে গেছে। তো এখন এই কাঁঠালটা ভাঙবো, ঠিক আছে? আর রত্নি প্রায় চলে এসছে, অনেকটা পেকে গেছে বলো, বেশি একটু পেকে গেছে। আমি আবার ভালো কাটতে পারি না, কিন্তু মা এখন বাইরের দিকে একটু কাজে আছে বলে আমি কাটছি। সত্যি পেকে গেছে অনেকটা গো। আহ খুব সুন্দর, কি সুন্দর লাগছে দেখো।
খুব সুন্দর।
তো ঠিক আছে, আমি এদিকে গুছিয়ে নিই, রথ চলে এসছে। হ্যাঁ তো বেশ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
মাসির বাড়ি থেকে বাড়ি ফিরছে। কতজন মিলে তোমরা? তোমরা অনেক লোক আছো যে শুভ আবার যেটা।
জয় জগন্নাথ। আঠাটা সরাও তো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ, কালকে রাত্রে আমাদের, কালকে রাত্রে আমাদের
কি খিচুড়ি? হ্যাঁ, রথের চড়া সবাই। কোথায় কোথায়?
এই রে, কি করে প্রণাম করবো?
যা। এই তো, এই তো, দেখ। কত বড় একটা ঢুকে গেল।
কেন এটা মিষ্টি না?
হ্যাঁ, এটা মিষ্টি আছে।
মিষ্টি আছে?
ভালো কাঁঠালটা।
যাক, আমার মনের ইচ্ছা পূর্ণ হলো। যে আমি ভেবেছিলাম আজকে সবাইকে একটু কাঁঠাল আর কি নিয়ে এসে সবাই খাওয়াবো সবাইকে। যাক। জয় জগন্নাথ।
কি করবি? পড়ে গেল।
নাও, নাও, এবার।